আর একটা নতুন গজল বলবো, যে গজল আপনারা এখনো ইউটিউবে শোনেননি, একদম নতুন গজল, I love Muhammad, I love Muhammad. তো ইনশাল্লাহ একদম নতুন গজল আমার একটা ইউটিউবে ছেড়েছি, ওইটা না আরো একটা নতুন বার করেছি, সেটা শোনাবে ইনশাল্লাহ। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad. যদি জান দিতে হয় যাক, যদি জান দিতে হয় যাক, গরদান দিতে হয় যাক, যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, ভুলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad. যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, ভুলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad. জালিম জামানা যতই করুক না মোদের উপর অত্যাচার, জালিম জামানা যতই করুক না মোদের উপর অত্যাচার, হর আশিকের দিলেতে আছে নাম লেখা মুস্তাফার। জালিম জামানা যতই করুক না মোদের উপর অত্যাচার, হর মুমিনের দিলেতে আছে নাম লেখা মুস্তাফার। নবীর নামেতে শুনলে বেদিন যতই তোরা জল না, দুনিয়া একদিন শেষ হবে, এই নামটা শেষ হবে না। যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, ভুলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad. যারা এই চিন্তা করে যে I love Muhammad, আমার নবীরকে, আমার নবীর নামে কত কি বলেছে কতদিন আগে, এবং আমার নবীকে অনেকজন অনেক কথা বলে, এই I love Muhammad যাদের জ্বালা হয়, এই গীতা, বাইবেল, কোরআন, এই মুহাম্মদ নামের কথা, সেই কিতাবগুলো, সেই বইগুলো পড়ে দেখ যে মুহাম্মদ নামের কি তাসির। একবার কলমা পড়ে দেখ এই মুহাম্মদ নামের কি তাসির। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, নামে মুহাম্মদ এত বরকত বুঝবি তোরা কি করে, নামে মুহাম্মদ এত বরকত বুঝবি তোরা কি করে, এই নামেতে এত শান্তি একবার দেখ না কলমা পড়ে। নামে মুহাম্মদ এত বরকত বুঝবি তোরা কি করে, এই নামেতে এত শান্তি একবার দেখ না কলমা পড়ে। মুহাম্মাদের আদেশ মেনে যদি কেহ চলে তার মানব জীবন ধন্য হবে, দেখ না গীতা খুলে। তার মানব জীবন ধন্য হবে, দেখ না বাইবেল খুলে। যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, ভুলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad. এটা ভারতবর্ষ মশাই, এটা স্বাধীনতা, এই গণতান্ত্রিক দেশ। আমার ইচ্ছা মতন আমি চলতে পারি, আমার ধর্ম আমি করতে পারি। তুমি বাধা দেবে? এই দুনিয়াতে কত সরকার এলো আর চলে গেল, তুমি বাধা দিচ্ছ আজ দাও। এই দুনিয়াতে অনেক সময় আছে, এখনো অনেক সময় আছে। শেষ কথায় কবি লিখছে দেখুন, আমার ধর্ম আমি মানি, এটা আমার অধিকার। আমার ধর্ম আমি মানি, এটা আমার অধিকার। কি বলবে আর কি বলবো না, কি বলবো আর কি বলবো না, বলে দেবে কি দেশের সরকার। আমার ধর্ম আমি মানি, এটা আমার অধিকার। কি বলবো আর কি বলবো না, বলে দেবে কি দেশের সরকার। কত এলো আর কত গেল, ইসলাম মেটাতে পারলো না। কত এলো আর কত গেল, ইসলামকে মেটাতে পারলো না। মইদুল ইসলাম তোদের ভয়ে মাথা ঝোঁকাবে না। যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, বলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad. শুনুন, একটি নিত্য নতুন গজল, এবার ফরমাইশ মোতাবেক। এই গজলটা তিনটে পার্ট। এক নম্বরে ছিল আদমের কদম ধরে কি আদম আলাইহিস সালাম মা হাওয়াকে আল্লাহ জান্নাতে পাঠালেন, বলে আদম হাওয়া তুমি জান্নাতে থাকবে, ঘুরবে ফিরবে খাবে, কিন্তু জান্নাতে গন্দম খাবে না, গন্দম বলে একটা ফল আছে। কিন্তু ইবলিশ শয়তান ঠিক ধোকায় ফেলে ওই গন্দম ফল খাইয়েছিল। খাবার কারণে, আল্লাহর হুকুম না মানার কারণে আল্লাহ বলল জান্নাত থেকে বার করে দাও। প্রথমে জান্নাতি পোশাকটা খুলে নেওয়া হলো, আর পোশাকটা খুলে নেওয়ার পরে সেদিন মা হাওয়া পিতা আদম অনেক গাছের কাছে যায় যে আমাকে দুটো পাতা দাও, আমি আমার অঙ্গটা ঢাকবো। কেন? পোশাক নেই তো।
তো সেদিন কোনো গাছ পাতা দিতে চায়নি প্রথমে, তারপরে দুটো গাছ তিনটে, একজনাকে তিনটে পাতা দিয়েছিল, একজনাকে পাঁচটা পাতা দিয়েছিল। তাই আমরা কাফনের কাপড়ে 3 টুকরো এবং 5 টুকরো কাপড় দিয়ে কাফন করি। তো তারপরে যখন আদম আলাইহিস সালাম মা হাওয়াকে দুনিয়াতে পাঠালেন কোথায়? পিতা আদমকে পাঠিয়েছিলেন শ্রীলঙ্কায়, মা হাওয়াকে পাঠিয়েছিলেন জেদ্দায়। এবং পিতা আদম 300 বছর সিজদা করেছিলেন, আল্লাহ ক্ষমা করে দিন, আল্লাহ ক্ষমা করলেন না। তিনি আবার সিজদা করলেন, আল্লাহ ক্ষমা করেছিলেন। তারপরে আরাফাতের ময়দানে তাদের মিলন হলো, তাদের বাচ্চা কাচ্চা হলো। কেন জান্নাতে তো কেউ কারোকে জন্ম দেবে না, বাচ্চা কাচ্চা হবে না। তো দুনিয়ায় আসার পরে তাদের আরাফাতের ময়দানে যখন মিলন হয়, তারা কি বলা কওয়া করে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো। তারপর তারা কি বলে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, শয়তান ধোঁকা দিয়ে বলে গন্দম খেতে, শয়তান ধোঁকা দিয়ে বলে গন্দম খেতে। শয়তানের ধোঁকায় পড়ে খেয়েছি ভুল করে, গন্দমের নেশায় পড়ে খেয়েছি ভুল করে, গন্দম খাবার পরে খোদার লানত পড়ে, গন্দম খাবার পরে খোদার লানত পড়ে গো। জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে। পিতা আদম বলছে ওই জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে, দুজনকে দুই কিনারে, দুজনকে দুই কিনারে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো। তারপর পিতা আদম আল্লাহর দরবারে সিজদা করেছেন, দুনিয়ায় আসার পরে সিজদা করেছেন 300 বছর, আল্লাহ ক্ষমা করে দিন, আল্লাহ ক্ষমা করলেন না। তিনি সিজদা থেকে উঠলেন, চিন্তা করলেন জান্নাতে যখন ছিলেন, জান্নাতে আরশে মুআল্লায় আল্লাহর নামের পাশে আরেকটা নাম লেখা ছিল, আরেকটা নাম লেখা ছিল, কার নাম লেখা ছিল? সেই নাম সে চিন্তা করছে ওই নামটা ধরে একবার দেখি, ওই নামটা ধরে দেখি কার এমন নাম লেখা ছিল। আবার যখন সিজদা করে আল্লাহ ক্ষমা করে দেয়, কার নাম লেখা ছিল? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
300 বছর ধরে কেঁদেছি কত করে, 300 বছর ধরে কেঁদেছি কত করে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে। চেয়ে দেখি ওই আরশে কার নাম লেখা খোদার পাশে, লা ইলাহা ইল্লাল্লাহর পরে। কার নাম লেখা? লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূল জুড়ে, লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূল জুড়ে গো। দোয়া করি সে নাম ধরে, পিতা আদম বলছে আমি দোয়া করি সে নাম ধরে আবার সিজদায় পড়ে, দোয়া করি সে নাম ধরে আবার সিজদায় পড়ে, দিল খোদা ক্ষমা করে মুহাম্মদ নামের তরে, আদমের কদম ধরে গো। শেষ কথা কবির মনের ফরিয়াদ। এই দুনিয়াতে প্রত্যেক মানুষের, আমরা আপনারা এখানে যারা আছি, আমাদের সকলের একটা করে জন্মদাতা বাপ মা আছে নাকি রে? বাপ মা আছে তো নাকি? তোর বাপ মা নেই? আছে তো। আমাদের প্রত্যেক মানুষের বাপ মা আছে, জন্মদাতা বাপ মা, না হলে আমরা দুনিয়ায় আসতে পারবো না। আর আমরা যখন আস্তে আস্তে বড় হই, বড় হওয়ার পরে প্রত্যেক মানুষ হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই, প্রত্যেক মানুষের চারটে করে বাপ মা। কেমন? একটা জন্মদাতা বাপ মা, আর একটা বড় হওয়ার পরে একটা ওই আব্বাজি আর আম্মাজি হয়, মানে বিয়ের পরে শ্বশুর শাশুড়িকে একটু আব্বাজি আম্মাজি মন একটু ভালোবেসে আদর করে এরকম নাম ধরে ডাকতে হয়, তবে বউ একটু খুশি থাকে, আর বউ খুশি থাকলে জীবন খুশি। যাই হোক, আমাদের একটা জন্মদাতা বাপ মা আর একটা শ্বশুর শাশুড়ি আব্বাজি আম্মাজি। কিন্তু যারা মুসলমান তাদের ছটা করে বাপ মা। আমাদের প্রত্যেক মানুষের হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান সবাই চারটে করে বাপ মা, শ্বশুর শাশুড়ি আর জন্মদাতা বাপ মা। কিন্তু আমরা যারা মুসলমান আমাদের ছটা করে বাপ। কারা বলুন তো? নিজের জন্মদাতা বাপ মা, শ্বশুর শাশুড়ি একটা বাপ মা, আর আমরা পিতা আদমকে পিতা বলি আর মা হাওয়াকে মা বলি। কিন্তু কেন তাদের পিতা মাতা বলি? আমাদের জন্ম দিয়েছেন, দুধ পান করিয়েছেন, লালন পালন করেছেন না, কিন্তু তাদের পিতা মাতা বলি কেন? শেষ কথায় কবির মনের ফরিয়াদ লিখছে দেখো, বলছে আল্লাহ স্বয়ং ওই হাওয়া আদম, বলছে আল্লাহ স্বয়ং ওই হাওয়া আদম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম। আর মা বাপের স্নেহ মায়া খাইনি আদম হাওয়া, তারা খাইনি মায়ের দুধ, পাইনি বাপের ছায়া, তারা খাইনি মায়ের দুধ, পাইনি বাপের ছায়া। ছিল না বাপ মা তাদের, তাই তারা বাপ মা মোদের, ছিল না বাপ মা তাদের, তাই তারা বাপ মা মোদের। আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে, আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে গো।
তানবীর কালাম ওরে তোর মা বাপের কদম ধরে, অধম হুজাইফা ওরে তোর মা বাপের কদম ধরে, চুমে নে তাজিম করে, এ সুযোগ দিও না ছেড়ে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো, আদমের কদম ধরে, আদমের কদম ধরে।
পাপের ধুলি কণা যিনি করেন ক্ষমা, পাপের ধুলি কণা যিনি করেন ক্ষমা, পাপের ধুলি কণা যিনি করেন ক্ষমা, তিনি যে আমাদের মালিক প্রভু রব্বানা, রব্বানা রব্বানা, হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা, হে প্রভু রব্বানা। পাপের ধুলি কণা যিনি করেন ক্ষমা, পাপের ধুলি কণা যিনি করেন ক্ষমা, তিনি যে আমাদের মালিক প্রভু রব্বানা, রব্বানা রব্বানা, হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা, হে প্রভু রব্বানা।
অতি মূল্যবান কথাই, অতি মূল্যবান কথাই লেখক লিখছেন, শোন।
গভীর রাতে যদি ফেলো চোখের পানি, গভীর রাতে যদি ফেলো চোখের পানি, তোমার পাপের রাশি ক্ষমা হবে জানি, তোমার পাপের রাশি ক্ষমা হবে জানি। কত শত পাপে তারা পেল মাফে, কত শত পাপে তারা পেল মাফে। পাপ ছেড়ে তাই পাপে, পাপ ছেড়ে তাই পাপে, হয় যে রবের দিবানা। রব্বানা রব্বানা, হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা, হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা, হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা, হে প্রভু রব্বানা।
অতি মূল্যবান কথাই কবি লিখছেন, আদি পিতা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া জান্নাতে ভুল করার কারণে আল্লাহ পাক তাদেরকে জান্নাত থেকে বিতাড়িত করে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছিলেন। কম বেশি 300 বছর আল্লাহ পাকের দরবারে ক্ষমা চাইলেন। অবশেষে যখন আমার নবীর ওসিলায় ক্ষমা পেলেন, তারা কিভাবে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করলেন, অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন।
আদি পিতা মোদের যিনি আদম নবী, আদি পিতা মোদের যিনি আদম নবী, 300 বছর ধরে শুধু চাইল মাফি, 300 বছর ধরে শুধু চাইল মাফি, শেষে আদম নবী পেয়ে গেলেন মাফি, শেষে আদম নবী পেয়ে গেলেন মাফি। সিজদাতে রুকুতে, সিজদাতে রুকুতে জানাই লাখো শুকরানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা।
অতি মূল্যবান কথাই কবি লিখছেন, একটা সন্তান, একটা মা তার সন্তানকে সবথেকে বেশি দুনিয়ার মধ্যে ভালোবাসে। আর আল্লাহ পাক বলছেন, একটা মা তার সন্তানকে যেরূপ ভালোবাসে, আমি তার থেকে 70 গুণ বেশি আমার বান্দাদেরকে ভালোবাসি। অতি মূল্যবান কথাই সেই সম্পর্কে লেখক আরো কি লিখছেন শোন।
তোমার পাপের চেয়ে খোদার দয়া বেশি, তোমার পাপের চেয়ে প্রভুর দয়া বেশি, পাপীর চোখের পানি দেখে হয় যে খুশি, পাপীর চোখের পানি দেখে হয় যে খুশি। ফেরেশতাদের ডেকে বলে দিলাম ক্ষমা তাকে, ফেরেশতাদের ডেকে বলে দিলাম ক্ষমা তাকে। আমি যে দয়াবান, আমি যে দয়াবান, তোমরা কি তা জানো না। রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা।
আমাদের অনেকজন বলে বয়স কত হলো, আমাদের কিন্তু বয়স দিনে দিন কমে যাচ্ছে। কারণ আমাদের যত বয়স হচ্ছে, যতবার বছর শেষে আমাদের বয়স হিসেব করি, আমরা মনে করি আর কদিন পরে যুবক হব, তারপরে বয়স হবে, তারপর নামাজ কালাম রোজা ইবাদত বান্দেগি করব।
কিন্তু না, হঠাৎ করে
আজরাইল আলাইহিস সালাম তোমার সঙ্গে দেখা করবে, সেদিন আর কিছু করার থাকবে না। শেষ কথার মাধ্যমে কবি লিখছেন শোন।
কতদিন আর থাকবি রে তুই দূরে সরে, কতদিন আর থাকবি রে তুই দূরে সরে, সিজদাতে দাও তোমার মাথা নত করে, সিজদাতে দাও তোমার মাথা নত করে। কবি কাইজার বলে আল্লাহ খুশি হলে, কবি কাইজার বলে নবী খুশি হলে, ওই প্রেমের দুকুলে, ওই প্রেমের দুকুলে চিন্তা কিছুই রবে না। রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা। পাপের ধুলি কণা যিনি করেন ক্ষমা, পাপের ধুলি কণা যিনি করেন ক্ষমা, তিনি যে আমাদের, তিনি যে আমাদের মালিক প্রভু রব্বানা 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 হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। তাদের দিলেতে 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 আছে আল্লাহর পেগম্বর, তাদের দিলেতে আছে আল্লাহর পেগম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আস্তে জোরে জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দু চোখ জুড়ে, দু চোখ জুড়ে দেখিব পেগম্বর, দু চোখ জুড়ে দেখিব পেগম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। লাগবে লাগুক তীর তলবার আঘাত, তারপর থাকিবে মোর নবীজির সালাত। লাগবে লাগুক তীর তলবার আঘাত, তারপর থাকিবে মোর নবীজির সালাত। লড়বো মরবো বলবো পেগম্বর, লড়বো মরবো বলবো পেগম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। মরছে কত আর জ্বলছে কত কোরআন, ভেবো না ভয় পেয়ে গেছে মুসলমান। মরছে কত আর জ্বলছে কত কোরআন, ভেবো না ভয় পেয়ে গেছে মুসলমান। যখন ওমরের মতো কেউ ধরবে তলোয়ার, যখন ওমরের মতো কেউ ধরবে তলোয়ার, ও পাপী শুনে রাখ করে দেবে ছারকার। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। শুনেন।